আজকে আমরা আলোচনা করব কি ধরনের স্বপ্ন দেখলে বুঝবো এটি আগত বিপদের পূর্বাভাস। আগত বিপদের পূর্বাভাস স্বপ্ন সাধারণত সতর্কতা বা সাবধান বাণী স্বপ্ন হিসেবে দেখা হয়, যাকে ইসলামী পরিভাষায় বলা হয় রুয়া সতীর। এই ধরনের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হতে পারে, যেন আপনি সময় থাকতে সাবধান হন, তাওবা করেন বা প্রস্তুতি নেন। কিভাবে বুঝবেন স্বপ্নটি বিপদের পূর্বাভাস? লক্ষণসমূহ ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি সহ ইসলামী ব্যাখ্যার ভিত্তিতে। স্বপ্নে আগুন, বিস্ফোরণ, আগুনে পুড়তে দেখা অর্থ বড় বিপদ, দুনিয়াবি ক্ষতি, গুনাহের শাস্তি। বন্যা, ডুবে যাওয়া, বড় ঢেউ এর অর্থ বিপদ, ফিতনা, মানসিক চাপ, পরিবারে অশান্তি। অন্ধকার রাস্তায় হাঁটা, আলো না পাওয়া অর্থ সঠিক পথ থেকে বিচ্যুতি, বিপদে পড়ার ইঙ্গিত। নিজেকে কবরস্থানে বা মৃত দেখতে পাওয়া অর্থ আত্মিক সতর্কবার্তা, মৃত্যু ঘনিয়ে আসা নয়, বরং আমল সংশোধনের ইশারা। সাপ, বিচ্ছু দ্বারা আক্রান্ত হওয়া অর্থ শত্রুতা, প্রতারণা, আত্মীয়ের দুশ্চিন্তা, হিংসা। রক্তপাত, আহত হওয়া অর্থ শারীরিক বিপদ, অপমান, মানসিক যন্ত্রণা। অজানা লোকজন দ্বারা ধাওয়া করা অর্থ জীবনে ঝামেলা, চক্রান্ত, কুসংস্কার বা নিরাপত্তার অভাব। সবকিছু শেষ হয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে অর্থ নিয়ন্ত্রণ হারানো, তাওবার সুযোগ শেষ হয়ে যাওয়ার বার্তা। সতর্কবার্তা স্বপ্নের মূল উদ্দেশ্য বিপদে ফেলার জন্য নয়, বরং আপনি যেন আগেই তাওবা করেন, সতর্ক থাকেন ও আল্লাহর দিকে ফিরে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন যখন খারাপ স্বপ্ন দেখতেন? যখন তোমাদের কেউ অপছন্দনীয় স্বপ্ন দেখে, সে যেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, ডান দিকে তিনবার থুতু ফেলে এবং তা কাউকে না বলে। সহিহ মুসলিম হাদিস। আপনার দেখা স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলে কমেন্ট করুন। আপনার দেখা স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলে কমেন্টে স্বপ্নের বিস্তারিত লিখে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আপনার দেখা স্বপ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।